রাস্তা আমি কিল্লিকে এত দূরের রাস্তা ঘুরে যাবো বেডো দুই রাত্রে ভার বেশি নিমো ওরা দুইটা মুরগি এক হাজার টাকা কন্ট্যাক্ট করছি ওরে রে ভাই তো পুরা পাকা পিলে রয়ে গেছে পুরা দালালিতে এক হাজার টাকা ভাড়া দিয়ে নিচ্ছেন দশ পাইপ তাহলে আমার লাভ কি ভাই আরে বেটা তোরা দুইশো টাকা দিবো

এত সময় লাগে হ্যান্তে হ্যান্ডে আইতে ওই সময় কলি জাল করি জাল করিতে দশ পে বাইতে কি এত সময় লাগে এ মনে হয় মামার বাড়ির রাস্তা নানির বাড়ি থেকে নামু দিয়ে মামার বাড়ি আয়া পড়মু কত ঘুরতে হইলো দুই ঘন্টা তো গাড়িতে ঘুমিয়ে আছিলাম

কোন দেশ দুনিয়া ঘুরাই লো আইসোস সোজা রাস্তা দিয়ে আবরবি তুই অনেক জায়গা ঘুরাইছি ভাই আমি এই জায়গায় স্থানীয় দশ পাইপের ভাড়া হয়েছে আড়াইশো টাকা তিনশো টাকা তুই এক হাজার টাকা কোন হিসাবে রাখলি এগুলোকে আমার কন্ট কয় না আমার কন্ট কিছু আরেকজনের লোক আমার খেপা যা আমি যাই এই জায়গায় ভাড়া হয়েছে তিনশো টাকা তুই সাতশো টাকা বেশি কোন হিসাবে রাখো সাতশো টাকা কি মুখের কথা ওই ভাই তো আমি এখন কি করব আমি অনেক দূর ঘুরাইছি ঘুরাইছিস তুই তো নিজের দোষে দে টাকা দে শালা ঢাকার শহরটা বাটপার চিটা দিয়া ভরা প্রতি রাস্তা রাস্তায় বাটপার কত বড় বাটপার এটা করলো আমার লগে

মানুষ আছে সব জায়গায় কিন্তু ভালো মনের মানুষ থাকে খুবই কম জায়গায় এই শহরের মানুষগুলো প্রস্তুত থাকে কাকে কখন ঠকাবে খুবই সাবধান ভাবে যানবাহনে চলাফেরা করেন প্রতারক হতে সাবধান থাকেন